বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। এই যে ভিডিও করতেছি আজকে হচ্ছে বিশ তারিখ সোমবার, আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে। আজ আমরা প্রত্যেকটা ডিলার খামারের বাচ্চা এই সিরিয়াল বাই সিরিয়াল এইভাবে রাখা হয়েছে। এটা আমাদের হচ্ছে নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের হাই সুপারের বাচ্চা। এটা আমাদের অনেক আগেকার ঢাকনা, এটা দিয়ে দিছি। এটা আমাদের হাই সুপারের বাচ্চা। এটা হচ্ছে আমাদের এই যে আপডেট করা হয়েছে ঢাকনাটা, এই জন্য দুইটা দুই রকম। এই যে অনেক বাচ্চা আমাদের প্রায় আজকে পঁচাত্তর হাজারের মতো ডেলিভারি যাচ্ছে, পঁচাত্তর হাজার বাচ্চা এই পাশে রাখা হয়েছে। এই পাশে আমাদের নতুন করা হয়েছে, এটা হচ্ছে সোনালি, সোনালি হ্যাঁ সুপার হাইব্রিডের বাচ্চা এটা। এটার মোটামুটি লোগোটা এরকম করা হয়েছে। বাচ্চারও কোয়ালিটি হেবি সুন্দর। আমি বাচ্চা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা খুবই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন বাচ্চা। আমরা বাচ্চা গ্রেড গ্রেডের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করি না। আপনারা দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল সুন্দর বাচ্চা। এই জন্য আমি বলি আমাদের থেকে বাচ্চা নিলে আগে আমাদের অনেক কমপ্লেন ছিল, এটা আমরা স্বীকার করি, বাট এখন আমরা আস্তে আস্তে সেই কমপ্লেনগুলা আর রাখতেছি না। আর আমরা যাদেরকে এখন বাচ্চা দিচ্ছি অবশ্যই একদম গ্রেটফুল বাচ্চা দিচ্ছি দিতেছি, যেন তারা কোনো কমপ্লেন আমাদের কাছে না করতে পারে। বিশেষ করে গ্রেড গ্রেডের কমপ্লেন, যে গ্রেড ভালো হয় না এটা সেটা, এই কমপ্লেনটা এখন করার মতো কোনো ওয়ে নাই। কেননা আমরা একদম দক্ষ ওয়ার্কার দ্বারা আমরা হচ্ছে গ্রেড করে করে দিচ্ছি বাচ্চা। ইভেন আমরা নিজে দাঁড়ায় থেকে গ্রেড করে করে দিচ্ছি বাচ্চাগুলোকে। সেজন্য আমরা বাচ্চার দিক দিয়ে আমরা গ্যারান্টি দিতে পারি যে গ্রেডফুল বাচ্চা আমরা আপনাদেরকে দিচ্ছি এবং কি দিতে পারবো। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের সাথে। ডিলার অ্যান্ড খামারি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের থেকে বাচ্চা নিলে আমরা গ্রেডফুল বাচ্চা দিয়ে দিব। অ্যান্ড আমাদের ঠিকানা হচ্ছে Goalanda Rajbari, Nasim agro farm and hatcheries. আমরা প্রত্যেক রবিবার বুধবার বুকিং নিয়ে থাকি, সপ্তাহে প্রত্যেক রবিবার বুধবার বুকিং নিয়ে থাকি, আর তারপরের দিন ডেলিভারি দিয়ে থাকি সোমবার বৃহস্পতিবার। আজকে আমাদের সোমবারের ডেলিভারি যাচ্ছে। সবাই আমাদের নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের ইউটিউব ইউটিউবে অ্যাড অ্যাড হবেন। ইউটিউবে আমাদের প্রত্যেকটা ভিডিও দেওয়া থাকে। অনেক সময় অনেক দিন যাবৎ ভিডিও ভিডিও দেওয়া হয় না, ব্যস্ততার কারণে, এই জন্য মাঝে মধ্যে ভিডিও দিই। তারপর আমরা চেষ্টা করি নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের এ টু জেড তুলে ধরার জন্যে। আমাদের ভিডিও করতেছি, আমাদের হচ্ছে ভিতরে গ্রেড চলতেছে বাচ্চা, এই যে গ্রেড করতেছে, ভিতরে অনেক বাচ্চা, অনেকগুলা বাচ্চা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের বাচ্চা গ্রেড করতেছে ওরা এখানে,
চল্লিশটা বাজো, চল্লিশটা।
এখানে আমাদের পুরা বাচ্চার লোড।
তাহলে যে আলির কাছে যাও, যাই নিয়ে আসো, কোনটা পাতা লাগবে পোল্ট্রি দিয়ে যাও, যাও যাও।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের সব গাড়ি লোড দেওয়ার জন্য চলে আসবে। ওইখানে আমাদের নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের গাড়িগুলো দাঁড়ায় আছে, আরও অনেক গাড়ি চলে আসবে। আমাদের প্রায় সাত আটটা গাড়ি লাগবে, একদম বিভিন্ন জেলাতে আমাদের বাচ্চা চলে যাবে। আপনাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের Nasim agro farm and hatcheries. আমরা সোনালির জগতে আমরা গ্যারান্টি দিতে পারি যে আমরা গ্রেটফুল বাচ্চা সবাইকে দিচ্ছি। আমাদের সব প্রসেস একদম আপডেট, আমাদের ব্যাংকের মাধ্যমে আমরা লেনদেন করে থাকি। অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে ভিডিও কলে দেখে শুনে আপনারা বাচ্চা নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন and Nasim agro farm and হ্যাচারিজের সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।